জয় নিতাই জয় গৌর জয় জয় শ্রী রাধেশ্যাম জয় নিতাই জয় গৌর জয় শ্রী রাধেশ্যাম জয় নিতাই জয় গৌর জয় শ্রী রাধেশ্যাম। সকল ভক্তবৃন্দের চরণে ধন্যবাদ প্রণাম জানিয়ে চৈত্র মাসে কৃষ্ণপক্ষের যে একাদশী, সেই একাদশীর সম্বন্ধে আজকে আলোচনা। একাদশী কয় তারিখ এবং একাদশীর পালনের সময়, একাদশীর পালন মন্ত্র, এ বিষয়ে আলোচনা করব। আগামী পঁচিশ তারিখ না ছাব্বিশ তারিখ একাদশী, পঁচিশে মার্চ না ছাব্বিশে মার্চ? পঁচিশে মার্চ দশমী বিদ্যা, তাই স্বাস্থ্যসম্মত দশমী যুক্ত একাদশী বর্জনীয়, দ্বাদশী যুক্ত একাদশী করতে হবে। তাই পঁচিশে মার্চ ছেষট্টি মিনিট দশমী বিদ্যা থাকছে, সেই জন্যে পঁচিশে মার্চ একাদশী না হয়ে ছাব্বিশে মার্চ বুধবার একাদশী ব্রত পালন করতে হবে। আমাদের সকলেই জানি যে একাদশী ব্রতে অতি উত্তম যে আছে সেটা হচ্ছে নির্জলা ব্রত, নির্জলা উপবাস। একাদশী ব্রতে কিন্তু কোথাও আহারের কথা বলা নেই, এমনকি দশমীতেও সন্ধ্যা রাত্রিতে আহার নিষিদ্ধ, দ্বাদশীতেও সন্ধ্যা রাত্রি আহার নিষিদ্ধ। সম্ভব হলে একাদশী নির্জলা, কিন্তু আমাদের অন্নগত প্রাণ আর কামিনী কাঞ্চনে মন, তাই হয়তো আমরা অনুকল্পের প্রসাদ বলে থাকি, ফল জল এসব বলে থাকি। যাদের পক্ষে সম্ভব তারা সম্ভব হলে অবশ্যই নির্জলাভাবে একাদশী ব্রত পালন করবে। তাই আগামী ছাব্বিশে মার্চ চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী পাপ মোচনী একাদশী, এই পাপকে মোচন করে এই একাদশী ব্রত সকলেই সকলেরই কর্তব্য। যে গৃহেতে সকলেই মিলে একাদশী ব্রত পালন করে, যে গৃহেতে সকলে মিলে ভোজন করে, যে গৃহেতে সকলে মিলে ভজন করে, সে গৃহ গৃহ নয়, সে গৃহ হচ্ছে মন্দির। একাদশীতে আহার কিছু করা না গেলেই ভালো। সাত্ত্বিক ভাব ব্রতের সময় আমাদের সত্যগুণ বৃদ্ধি পায়। সেই সত্যগুণ বৃদ্ধির সময় যদি ভগবানের আরাধনা করা যায়, ভগবানের ভজন পূজন করা যায়, তাহলে মন অন্তর্মুখী হয়। বহির্মুখী মন ভগবানকে ভজনা করা যাবে না। মনকে যতক্ষণ পর্যন্ত অন্তর্মুখী না করা যাবে ততক্ষণ পর্যন্ত ঠিক ঠিকভাবে ভজন হবে না।
সেই অন্তর্মুখী মনকে করতে হবে, একান্তে ভজনা করতে হবে, ঈশ্বরের উপাসনা করতে হবে, ঈশ্বরের চিন্তন, ভজন, অধিক অধিক পরিমাণে নাম জপ, নির্জনে নিবাস, জনতার অবস্থানে বিরক্তি প্রকাশ, একান্তে একান্তে ব্রাহ্ম মুহূর্তে উঠতে হবে। ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান আদি করে ভগবানের ভজনা করতে হবে। তাই সকলেই এই ব্রত পালন করুন। যারা সম্পূর্ণভাবে নিরামিষ আহার গ্রহণ করে তাদের ক্ষেত্রে কিছু বলবো না। আর যারা হয়তো আমিষ আহারও গ্রহণ করে অথচ একাদশী ব্রত পালন করে, তাদের উদ্দেশ্যে বলবো একাদশীর আগের দিন এবং একাদশী পরের দিন সম্পূর্ণভাবে নিরামিষ আহার অবশ্যই অবশ্যই গ্রহণ করতে হবে। এমনকি দশমীতে সন্ধ্যায় রাত্রিতে আহার নিষিদ্ধ, দ্বাদশীতেও সন্ধ্যা এবং রাত্রি আহার নিষিদ্ধ। সঠিকভাবে একাদশী ব্রত পালন করতে গেলে সঠিক সঠিক শাস্ত্রসম্মত আমাদেরকে চলতে হবে। শাস্ত্র সম্মত যদি আমরা না চলি, ঠিক ঠিকভাবে যদি আমরা না চলি, তাহলে কিন্তু ঠিক রাস্তায় অগ্রসর হওয়া যাবে না। তাই আগামী যে পাপমোচনী একাদশী ছাব্বিশে মার্চ বুধবার, সেই একাদশী ব্রত সকলেই পালন করবেন। এখন সেই একাদশী ব্রতের যে মাহাত্ম্য, সে একাদশী ব্রতের মাহাত্ম্য পাঠ করে শোনাচ্ছি। আমরা সকলেই মনোযোগ সহকারে শ্রবণ করুন। পাপমোচন একাদশী ব্রত মাহাত্ম্য। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ে প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার ও মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ মোচনই নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করতেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমে দুই মাইল দূরে অবস্থান করতে লাগল। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত।
একদিন মঞ্জুঘোষা মেধাবীকে দেখে কামবানে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবী অপ্সরা অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে পড়েন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কাম ক্রিয়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর অর্থাৎ পঞ্চান্ন বছর ন মাস সাত দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরা সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তাই একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে দেখলেন যে তার ছাপান্ন বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠী দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর সাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসে কৃষ্ণপক্ষিয়া পাপ মোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্র মাসে কৃষ্ণপক্ষিয়ার পাপ মোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তিভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জুঘোষা ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপ মোচন একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। পারণ তার পরের দিন অর্থাৎ সাতাশে মার্চ বৃহস্পতিবার সকাল পাঁচটা একচল্লিশ হইতে সকাল নটা উনচল্লিশ পর্যন্ত। পালনের সময় আপনারা সকলেই জানেন, তবুও বলছি, মহাপ্রসাদ হাতে নিয়ে অজ্ঞানান্তবিনাংধস্য নান কেশব প্রসীদ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভ, এই বলে পঞ্চরবি শস্যের মধ্যে একটাকে নিয়ে আপনারা সেটাকে সেবন করবেন, তাহলে এই ব্রত ভঙ্গ হবে। সকলেই সকলেই এই ব্রত পালন করুন, সকলের কাছে অনুরোধ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।